শুভ সকাল, আজকে বুধবার। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম এইমাত্র। আর এই যে ঈশান বাড়ি চলে এই দেখেছো ঈশান বলছি, এই ঈশান আর রোশান এই নাম দুটো এত গুলিয়ে ফেলি। রোশানরা বাড়ি চলে এসেছে, ঈশান ভাইরা তো কালকেই চলে গেল, আগের ভ্লগে দেখলে। মেঘলা মেঘলা সকাল থেকেই। আজকে আর হাঁটতে ফাটতে যাওয়া হয়নি, মায়ের শরীরটা খারাপ, আমাকে ডাকেও নি। আমি এই 6টা কত বাজে এখন উঠলাম। আর বাবা আমবাগানতে গেছিলোই, তারপরে আবার মাঠেও গেছিলো, দিয়ে কলমির শাক তুলে এনেছে সে আমাদের জমি থেকে। আর আমি ওই শাকের থালার মধ্যে দুটো শসা, একটা লেবু, কিছু কাঁচা লঙ্কা এগুলো নিয়ে ওপরে চলে আসলাম। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখন এই দুটো, মানে এটা একটা আর একটা বাসন মা কিনেছে, আমি দেখিনি, আমি সেদিন মনে হয় স্কুলে গেছিলাম, পরশু দিন কিনেছে। তো এখন দেখালো, মিটকেসের মধ্যে রেখে দিয়েছিল। এত সুন্দর হয়েছে এটা, বেশ ভারী ভারী মতো সুন্দর স্টিলের ওটা। আর এই হাঁড়িটা অ্যালুমিনিয়ামের, এটা একটু পাতলা পাতলা হালকা একদম, কিন্তু ওইটা দারুণ। ওই বাটি বড়, মানে বড় বাটি, গামলা ঠিক বলা যায় না। তো এখন আজকে একটা স্পেশাল টিফিন তৈরি হবে। দেখতে পাচ্ছ এখানে ম্যাগি সসের প্যাকেট, তারপরে ওখানে দেখলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। এখানে আমি শসা কুচালাম, আমি একটা কুচিয়েছি আর মা জিরি জিরি করে কুচিয়েছে একটা, লেবু, লঙ্কা, পেঁয়াজ। তো এখন এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আজকে কি টিফিন হবে এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি তো। এই দেখো, এই কদিন আগে রোল খেলাম, মনে হয় 1.5 সপ্তাহ মতো হয়েছে। তো আজকে হবে ম্যাগি রোল। সেদিন হয়েছিল সেই বেসন দিয়ে, মানে ডিমের বদলে বেসন, আর আজকে হবে ম্যাগি রোল। আমি ম্যাগিটা বানালাম, দিয়ে মা ওইদিকে ওই তোমার রোলের রুটিগুলো ভাজছে, আর আমি এইদিকে রোল তৈরি করছি। আর বাবা আজকে এখনও দোকান খোলেনি, খরিদ্দারও তেমন আসে না সকালের দিকে, সেই জন্য বললো একেবারে খাওয়া দাওয়া করেই যাবে। প্রথমে রুটির ওপর ম্যাগি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, শসা, লঙ্কা কুচি, তারপরে সস দিয়ে দিলাম, কিষান সস দিয়ে জড়িয়ে দিলাম। ফালতু আর কাগজ দিয়ে কী হবে এইটুকু ইয়ে। আর ওই কাগজ একবার দিয়েছিলাম, দিয়ে কাগজ খেয়ে ফেলেছিলাম, আমি জড়াতে পারিনি। দরকার নেই কাগজের, হাতে ধরেই খেয়ে নেবো। কটা হয়েছে জানো? 10টা হয়েছে। তার মধ্যে আমি কটা খেয়েছি, আমি এখন বলছি তোমাদেরকে খাওয়া কন্ট্রোল করছি, খাওয়া কন্ট্রোল করছি, কিন্তু শুনলে অবাক হবে কটা খেয়েছি। খেতে পারছিলাম না, মানে এখনও খাওয়া শুরু করিনি। বাবা ওইদিকে খাচ্ছে, আমরা নিচে গিয়ে খাবো। বাবা 3টে খেয়েছে, মা 3টে খেয়েছে, আর আমি 4টে খেয়েছি। আগের দিনও 4টে খেয়েছিলাম আমি। এত ভালো লেগেছে। আর মানে আজকে মনে হয় 3 দিন করলো, 3 দিনের মধ্যে আজকেরটা সব থেকে ভালো হয়েছে, দারুণ, মানে কী বলবো। আর সেদিন না শশা কম ছিল, আজকে শশা মানে আরও আছে, আরও দিলে আরও হতো। শশা টশা বেশি না থাকলে কি অত ভালো লাগে, তাই না? তো এই এখন এই যে স্থানান্তরিত করছি থালা থেকে প্লেটে। বাবা তো খেয়ে চলে গেল, আর এই যে এখানে 6টা রয়েছে, একটা ভালো দেখে ছবি তুলবো। আর আজকের এই ময়দাটাও ভালো, সেদিন মানে ময়দাটা ভালো ছিল না, না কেমন একটা বেশ পাঁপড় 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 হচ্ছিলো আর কি। আজকের রুটিটা দারুণ নরম হয়েছে, একদম সফট আর সুন্দর হয়েছে খেতে। মাঝে মাঝে বানিয়ে খেতে হবে এরকম। আগে তো মা করতো না রোল ফোল, এই প্রথম করেছিল, তাও অনেক দিন হয়ে গেল, ওই 5-6 মাস মতো আগে। তারপরে এই কদিন আগে খেলাম, আর এই আজকে যা স্বাদ পেয়ে গেলাম। ম্যাগি রোল আজকে প্রথম খেলাম, বাকি দুদিন আগে দুদিন তোমার ওই রোল খেয়েছিলাম। তো এখন তোমার ওই 12টা বাজে, আমি আজকে মাথায় একটু প্যাক লাগাবো। এর মধ্যে আছে দই, অ্যালোভেরা জেল আর তোমার লেবুর রস, পাতি লেবুর রস। তো ভালো করে চটকে একদম একদম স্মুথ করে নিয়ে এসেছি, একদম দারুণ ইয়ে। তারপরে মাথায় লাগিয়ে রেখেছি, 1 ঘন্টা মতো রাখবো, 1-1.5 ঘন্টা দিয়ে যে স্নান করে নিলাম। 2টো বাজে এখন স্নান করে আসলাম, 2টোর বেশি মনে হয়, 1:30টার সময় ঢুকলাম, একটু তো টাইম লাগে যেদিন শ্যাম্পু করি। তো আশা করছি আজকে সিল্কি সিল্কি হবে, একটু চুলটা স্মুথ হয়ে যাবে। আর তারপরে খেতে বসে পড়লাম। খেতে বসতে দেরি হয়ে গেল আজকে, 2:30 3টে বাজে, 2:30 2:45 এরকম। কলমি শাক ভাজা, লেবু, এক টুকরো পেঁয়াজ নিয়েছি, আর এখানে কাঁঠালের আটি, ভিন্ডি, আলু, পটল দিয়ে একটা চচ্চড়ি। তো ওই ঘরে শুয়েছিলাম, ঘুমটা আসছে সবে, সিনেমা দেখতে দেখতে, South Indian Hindi dubbed cinema দেখছিলাম, ওই মহেশবাবু তোর নাম, হ্যাঁ, আর সামান্থা। তো ওই দেখতে দেখতে ঘুম চলে আসছিলো, ফোনটা রেখে রাখলাম ঘুমাবো বলে, ও মা কারেন্ট চলে গেল। দিয়ে এই ঘরে এসে শুলাম বাবার ঘরে, তারপরে আবার কারেন্টও আসলো, কিন্তু আর ঘুম হয়নি। আর সন্ধ্যেবেলা এখন মা পুজোর প্রসাদে দিয়েছিল তোমার এই যে দেখতে পাচ্ছ শশা, কিউকাম্বার। তো চুল ভালোই সিল্কি হয়েছে, এখনও চুল কিন্তু আঁচড়ায়নি, কিন্তু দেখে বুঝতে পারছো হালকা চকচক মতো করছে, চকচক চকচক করছে। সিল্কি তো হবে, তিনটে জিনিস, তার মধ্যে দুটো জিনিস মানে অ্যালোভেরা আর দই, টক দই দুটোই তো সিল্কি করার কাজে লাগে। দেখো আবার শশা কুচিয়েছি, মানে শশা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আজকে মা রাত্রিবেলা রুটি বানায়নি, রুটি খেতেও ইচ্ছা করছিলো না, খিদে নেই, তো সেই জন্য মুড়িই খাবো। আর ভাত খেয়েছি অল্প একটু, ভাত ছিল, বাবাও মুড়ি খেলো, আর বাবা শশা আস্ত শশাই খেয়ে নিল, আর আমরা এইভাবে কুচিয়ে নিল মা লঙ্কা শশা আর ইয়ে। এই চানাচুরগুলো মিষ্টি চানাচুর, ছোটোবেলায় খেতাম এগুলো, এখন আর অত ভালো লাগে না মিষ্টি চানাচুর।
খাওয়া দাওয়া হলো, মুখ টুক ধুয়ে আসলাম। আজকে খেলাম তোমার হচ্ছে মুড়ি চানাচুর শসা দিয়ে, আর দীপিকার বাবাও তাই খেলো। দীপিকা ভাত ছিল, ভাত তরকারি সকালের, তো ভাত তরকারি খেলো। আর আজকে দইটা সকালে পেতেছি, কিন্তু এত সুন্দর বসেছে, তোমাদেরকে দেখাই। দেখো পুরো মানে পড়বে না আর কি, উপর করে দিলেও পড়বে না। দেখো কাত করেছি, পড়ছে না, খুব সুন্দর বসেছে। চলো ফ্রিজে রেখে দিই।
কালকে আবার দশহরায় যেতে হবে। ষষ্ঠীতে ভাইয়ের বউগুলো গিয়েছিল বলে বলতে পারিনি, দশহরাই বলছে আর কি, বলে গেছে। তো এখন বলে গেছে যতক্ষণ যেতে তো হবেই। তো কালকে সব বলছে সকাল সকাল চলে আসতে, বাসি কাজ টাজ করে টিফিন বানিয়ে গুরুজিকে দিয়ে তারপরে বেরোবো। কালকে চলে আসবো, কাছেই তো বাপের বাড়ি। তারপরে পরশু দিন আবার যাব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
কালকে আর তো হলুদ মিলাবো না, দশহরা আমাকে দুধ নেই।
হ্যাঁ ঠিক আছে। আর দুধ তো পুরোটাই রয়েছে, কারণ দীপিকা বললে দুধ খাবে না। এই দেখো পুরো এক সসপ্যান দুধ। আবার কালকে তো খাওয়া হবে না দুধ, কালকে দুধ দেবে, কালকে থাকবো ওখানে, পরশু থাকবো, জানি না কী হবে এত দুধ। তো যাই হোক, ঠিক আছে, তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালোভাবে দিন যাপন করো, ঠিক আছে। আবার নতুন vlog নিয়ে খুব শিগগিরই চলে আসবো, নতুন ভিডিও নিয়ে, নতুন দিনে, নতুন ভ্লগে। চলো শুভরাত্রি, টাটা।
গাদাটা ছ্যাঁক করছো কেন?